হ্যাঁ আচ্ছা, চোদ্দ যখন পার আগুনে ছারকার। হ্যাঁ আচ্ছা, হায় পেরিয়ে গেছে ও বাবু গো, সে ষোলো পেরিয়ে গেছে। হায় সে ষোলো পেরিয়ে গেছে ও বাবু গো, সে ষোলো পেরিয়ে গেছে। তুমি রূপসী, আমি রূপবান, তোমায় আমায় নিয়ে সিনেমা হবে যার নাম হবে সুলতান। হে হনুমান, রামের জন্য সীতাকে লেগে আন। হে হনুমান, এই পৃথিবীর যে কোনো জায়গা থেকে রামের জন্য সীতাকে আন। ছিলে না তো কারো যখন সে বারো, যখন তুমি তেরো, মধু লুটে ভোমরা কেন? হায় সে ষোলো পেরিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, নদীতে তাহার গো, নদীতে তাহার ছেলে ছোড়া কাছে কেন?
বাবু গো ষোলো পেরিয়ে গেছি, আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো ষোলো পেরিয়ে গেছি।
ধন্যবাদ, পালে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। যদি आप कर सकते हो सके तो चैनल को सब्सक्राइब करो। Thanks if you can the channel.